ওরে বাবা রে, কোনোদিন এমপি কাটকাট পারবি?
জি স্যার।
চেয়ারম্যানই করা খুবই ধৈর্যের ব্যাপার। আল্লাহ সেই ধৈর্য যেন এদেরকে দান করে, যেরকম আমিন। আর একজন পাঁচশো টাকা দান করছে, আল্লাহ দানকে কবুল করেন, কবুল করো কবুল করো, মোদের কামনা দানকারীকে দিবেন জান্নাত, আল্লাহ নিরাশ করবেন না। এই মঠ পুকুরের লোকেরা কি দান করবে না?
ভাই রে তিনটা ইয়ে আছে ঢাকার।
কি এটা কি মঠ পুকুরে কি আগে আদায় হয়েছে নাকি?
না, খালি ওই সবার জন্য দেওয়া করা সেটা।
জনাব মোহাম্মদ এনাম আহমদ চৌধুরী, চেয়ারম্যান নোমান অ্যাসোসিয়েটস লিমিটেড, বনানী, ঢাকা, দশ হাজার টাকা দান করেছে, আল্লাহ তার দান কবুল করেন। বকুল হোসেন, বনানী, ঢাকা, এক হাজার টাকা দান করেছে, আল্লাহ কবুল করেন। রায়হান আলী বসিকোড়া প্রথম পাড়ায় এক হাজার টাকা দান করছে, আল্লাহ তিনজনের দানকে আল্লাহ আপনি কবুল করেন, জোরে কোন আমিন। এ দুনিয়া রবে না কসির কাল, একদিন ভাঙবে রে বাজার। ফারুক হোসেন দুই হাজার টাকা দান করেছে মঠপুকুরিয়া দক্ষিণ পাড়া, আল্লাহ ফারুক হোসেনের দানকে আল্লাহ আপনি কবুল করেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তোমার একজন বান্দা পাঁচশো টাকা দান করেছে, আল্লাহ কবুল করেন। ওমর ফারুক কি দিল? পাঁচশো টাকা ওমর ফারুক দান করবে, ওমর ফারুকের দানকে আল্লাহ আপনি কবুল করেন।
মহসেনের জামাই মঠপুকুরিয়া চার হাজার টাকা।
মহসিনের জামাই, দেখেন জামাই কাক কয়, মহসিন বড় ভাগ্যবান, তার জামাই চার হাজার টাকা নগদে এই নবীর এতিম মাদ্রাসায় করছে দান। আল্লাহ মহসিনের জামাইকে জান্নাতে কবুল করেন। জামাই ভালো পাওয়ার জন্য শ্বশুরকেও আল্লাহ আপনি কবুল করেন, জোরে কোন আমিন। অনেক শ্বশুর চিন্তা করতেছে কারণ আমাদেরও তো জামাই আছে রে, এরা কিছুই করে না, কিসের দোয়া? আচ্ছা ঠিক আছে, যাই যেটা দান করবে, বক্তা যদি।